নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে থাকবে অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবারের lokkhipujoর panchali, দীননাথের পালা। এছাড়াও জানবো শ্রী শ্রী lokkhi দেবীর pronammantra, pushpanjolimantro ও lokkhi স্তোত্রম। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। অগ্রহায়ণ মাসের ব্রতকথা, দীননাথের পালা। দীননাথ নামে ছিল এক দ্বিজবর, বাল্যকালে পিতামাতা গেল লোকান্তর। দয়ালু ব্রাহ্মণ এক প্রতিবেশী ছিল, দীননাথে গৃহে আনি পালন করিল। মাঠে মাঠে দীননাথ গোধন চড়ায়, গৃহেতে ফিরিয়া দিনু বসি ভাত খায়। দেখিতে দেখিতে কিছুদিন কেটে গেল, বৃক্ষতলে বসি দিনু ভাবিতে লাগিল। পিতামাতা ছাড়ি গেল শৈশব কালেতে, বেঁচে থাকা বড় দায় পরের অন্নেতে। বৃক্ষতলে বসি দিনু এই চিন্তা করে, দুনয়নে বারিধারা ঝড় ঝড় ঝরে। হেনকালে ক্ষেত্রলক্ষ্মী তথায় আসিল, দীননাথে হস্তে তথা কিছু ধান দিল। ধান দিয়া lokkhi বলে, লহ যত্ন করে এই ধান ছড়াইয়া দাও ক্ষেত্র পরে। দীননাথ ধান লয়ে ক্ষেত্রেতে ছড়ায়। পরদিন দীননাথ স্বর্ণধান্য পায়। সেই দেশের মহারাজ শুনিতে পাইল, দৈবকৃপা বলি রাজা বুঝিতে নারিল। দীননাথে অন্তঃপুরে করিয়া অনয়ন, রাজকন্যা তার হস্তে করিল অর্পণ। বহু জমি দিল রাজা কন্যা জামাতায়, সুরম্য প্রাসাদ এক বানাইয়া সায়। দীননাথ রাজা হইল লক্ষ্মীর কৃপায়, হরি হরি বল সবে পালা হইল যায়। ইতি অগ্রহায়ণ মাসের ব্রতকথা সমাপ্ত। মা লক্ষ্মীর pronammantra. ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মা লক্ষ্মীর প্রার্থনা মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে মহালক্ষ্মী নমস্তভ্যং সুখ রাত্রিং কুরুস্বমে। বর্ষকালে মহাঘোরে জন্ময়া দুষ্কৃতং কৃতং। সুখরাত্রি প্রভাতে হদ্যতন্নে lokkhi ব্যাপহতু যা রাত্রি সর্বভূতানাং যা চ দেবস্য বস্থিতা সংবৎ স্বরপ্রিয়া যা চ সা মমস্থা সুমঙ্গলা। মাতা তং সর্বভূতানাং দেবানাং সৃষ্টি সম্ভবা আয়াতা ভূতলে সেবী সুখরাত্রি নমস্তুতে। lokkhi স্তোত্রম। ওং ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মা লয়া সম্পদ রমাশ্রী পদ্মধারিণী। দ্বাদশৈতানি নমামি লক্ষ্মীং সংপূজ্য যঃ পঠেত স্থিরা lokkhi ভবেত্তস্য পুত্র দ্বারা দিভি সহ। মা lokkhi pushpanjolimantro. ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভুয়াত্মদর্চনাথ এসো সগন্ধ পুষ্পবিল্লপত্রাঞ্জলি শ্রীং lokkhi দেব্যই নম। এইরূপে পুষ্পাঞ্জলি দিয়ে নমস্কার করিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।